অলরেডি যদি Windows এরকম ধরনের কাণ্ড কারখানা করে, তাহলে আমি বলছি দেভিয়ান্সদের থেকে বড় সাপোর্ট তারা আর অন্য কোথাও থেকে পাবে না। ভাই, দেভিয়ান্সদের মন বিরাট বড়, আমি এটুকু জানি। এদের সাথে আমি অনেকটা ওঠা বসা করেছি, অনেকটা ঘুরেছি, অনেকটা জানি তো, এবং আমি দিলসে দেভিয়ান একজন। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এইটুকুই বলবো যে আজকে রক্তবীজে নিয়ে এই জিনিয়া ম্যাম উনি পোস্ট করেছেন আর কি। উনি কি পোস্ট করেছেন? উনি পোস্ট করেছেন আমার সেই ছবি মর্ফ, সেই ইয়ে, সেটাকে নিয়ে উনি পোস্ট করে গেছেন, ঠিক আছে। এবার এই ছবি মর্ফটা সত্যি ঘোরতর একজন ক্রাইম করার কাজ, কিন্তু এটা কোনো অফিসিয়ালি কোনো ভদ্রলোক, কোনো ভদ্র দেব ফ্যান তারা করতে পারে না। আর দাদার নাম তারা খারাপ করছে, অ্যাকচুয়ালি তো এটা একটা সাইবার অপরাধ, ঠিক আছে। এবার এই সাইবার অপরাধটা তারা দেবদার নাম নিয়ে করছে, সেটা খুব খারাপ অ্যাকচুয়ালিতে। ছবি মর্ফ করাটা আমি কখনো সমর্থন করি না, কিন্তু আমি একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো সেটা দেখে, যে কারণেই আমি তোমাদের সাথে মনে করলাম যে না চলো এটাকে শেয়ার করি, এটাকে বলি যে আচ্ছা এটা তো বেশ ভালো লাগলো, এটা তো বেশ সুন্দর লাগলো। আমি তোমাদেরকে দেখাই জাস্ট, তোমরা নিজেরা দেখলে তোমরা নিজেরাই বলবে যে বাহ, এটা আমাকে ইয়ে পাঠালো, সোহান পাঠালো যে বস এটা যদি হয় তাহলে দেব ফ্যান্সরা কিন্তু দেব ফ্যান্সদের থেকে বড় সাপোর্ট কিন্তু আর কোথাও থেকে পাবে না। Windows যেভাবে এ করছে আর কি। এটা বারবার বলছি, এই যে রক্তবীজ 2-তে ওরা এই দুটো কমেন্টসকে লাভ রিয়াক্ট দিয়েছে। দেখো রক্তবীজ 2 এর টিজারে আজকে টিজার বেরিয়েছে, ওরা দুটো কমেন্টসকে লাভ রিয়াক্ট দিয়েছে। দেখো আমি এই ভিডিওর ভিতরে এই কথাটা বলবো এবং তার সঙ্গে সঙ্গে আর একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Devda team and Subhashree team একসাথে। দেবদা শুভশ্রীদি একসাথে কিনা জানি না, কিন্তু দেবদার টিম শুভশ্রীদির টিম একসাথে, এটা একটা বিরাট বড় বিষয়, এটা অনেক বড় বিষয়, অনেক দূরদৃষ্টি সম্পন্ন বিষয়। কেন এটার সাথে এটাকে রাখলাম, কারণ এটাও একটা কি বলবো, একটা বন্ধুত্ব মেলবন্ধনের গল্প যে Dev entertainment ventures and Windows এক হতে পারে চাইলে, এবং শুভশ্রী অ্যান্ড দেব সেটাও এক হতে পারে চাইলে। আচ্ছা লাইনটা পড়ি, রঘু ডাকাত অ্যান্ড রক্তবীজ 2 উফ জাস্ট সেরা, বাংলা সিনেমা ঘুরে দাঁড়াচ্ছে। অফিসিয়ালি Windows সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে, অফিসিয়ালি Windows সেটাতে লাভ রিয়াক্ট দিয়েছে বন্ধু। এবার আরেকজন লিখেছেন, তিনিও দেবদার ফ্যান, কারণ প্রোফাইল পিকচারটা দেখে নাও, সেখানে রঘু ডাকাতের পোস্টার লাগানো আছে। লেখা হয়েছে একদিকে দেব আর আরেকদিকে শিবুদা, কেউ কম যায় না, পুজো জমে যাবে, অসাধারণ হয়েছে টিজারটা। সেই দুটো মানে দুটো ইয়েতে কমেন্টসে 200-250 করে করে লাইক পড়েছে, একটাতে তো 285টা লাইক পড়েছে, সেটা দুটোতেই কিন্তু অলরেডি Windows লাভ রিয়াক্ট দিয়েছে। শোনো ভাই, Windows যদি দাদাকে সাপোর্ট করে, Windows যদি দাদাকে নিয়ে কোনো রকম কোনো নেগেটিভিটি না করে, আমি বলছি দেভিয়ান্সরা দেখিয়ে দেবে যে ভালোবাসা কাকে বলে। তোমার ছবিকে আমরা সাপোর্ট করবো, কোনো কথাই নেই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। আমরা সব পাস্ট ভুলে যাই ভাই, আমরা কিছু মনে রাখি না, কোনো দিন মনে রাখিনি, কোনো দিন মনেও রাখবো না। আমরাও সব মনেও রাখি না যে তোমার সাথে আগে দাদার কী সম্পর্ক ছিল বা দাদাকে তুমি কী অপমান করেছিলে বা কী করেছিলে, আমি সব মনেই রাখবো না। আমরা এমনই ফ্যান বেস, আমরা এমনই দাদাকে ভালোবাসি যে আমরা ওসব কিছু মনে রাখি না ভাই। আমরা একটাই জিনিস মনে রাখি যে দেবদা মানে আমাদের কাছে ইমোশন, এই মানুষটাকে যদি তুমি রেসপেক্ট করো আমরা তোমাকে মাথায় তুলে রাখবো, আর যদি তুমি এই মানুষটাকে ডিসরেসপেক্ট করো বা যদি তুমি এই মানুষটার সাথে ক্ল্যাশের জন্যে কুমন্তব্য করতে থাকো, যে অপরদিকে রঘু ডাকাতকে তুমি হ্যাটা করতে থাকো, ছোটো করতে থাকো, এটা যদি তুমি করতে থাকো তাহলে জেনে রাখো ভাই, আমাদের থেকে খারাপ আর কেউ হবে না।
আচ্ছা, এবার যেটাকে নিয়ে কথা বলা সেটা হচ্ছে শুভশ্রীদির সাথে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের টিম, আমার খুব প্রিয় team Dev entertainment ventures. Aishik da actually post করেছে, আমি নিজে শেয়ারও মারলাম বিষয়টাকে, আমার খুব ভালো লেগেছে জানো তো। এটা কোনোদিন স্বপ্নেও হবে কল্পনা করতে পারিনি। এক তো এই সুপারস্টার থেকে মেগাস্টারের গল্পটা তো আমি ইয়ে করে আবার এক্ষুনি শেয়ার করলাম অলরেডি। এই ঐশিকদার পোস্টটা আমি এক্ষুনি শেয়ার করলাম। দেখো এখানে মানে আমি তো চিনি হচ্ছে সায়ন্তন দাকে, ঐশিক দাকে অ্যান্ড তোমার ইয়েকে, মানে তাপস দা, মানে রাজদীপ দাকে আর কি। বাকি আমি বাকি দুজনকে চিনি না, বাট তারা শুভশ্রীদির টিম, I hope so. তো এই দেব মানে team Dev X team Subhashree দিয়ে একটা সানগ্লাসের মোমেন্ট দেওয়া হয়েছে। কোনোদিন সম্ভব হবে এটা? কেউ ভেবেছিল এটা? ভাবতে পারো এটা কি সম্ভব হয়েছে? এটা বিরাট বিষয়, এটা একটা সমঝোতার বিষয়, এটা একটা এরকম মেলবন্ধনের বিষয়। কেউ কোনোদিন ভাবতেই পারেনি যে আমাদের মেগাস্টার আর লেডি সুপারস্টার এক হবে। আমি আজকে বলছি চলো লেডি সুপারস্টার। কেন বলবো না? গৃহপ্রবেশ এত ভালো চলছে, এত ভালো চলেছে, আমি সেটাকে সেলিব্রেট করেছি, আমি সেটাকে বলেওছি। সবসময় বাংলা ছবি চলে সেটাকে সাপোর্ট করা উচিত। এবং শুভশ্রীদি যখন দেবদাকে সাপোর্ট করছে, দেবদা যখন শুভশ্রীদিকে সাপোর্ট করছে, আমরা কে ভাই, আমরা কে? তো এটাই আমি বলবো যে ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াচ্ছে, ইন্ডাস্ট্রির ইউনিটি তৈরি হচ্ছে, ইউনিটিটা প্রয়োজন প্রচণ্ড। কে ক্ল্যাশ করলো, কে মারামারি করলো, মারামারি চাই না ভাই, তুমিও চলবে আমিও চলবো। আজকে শ্রাবন্তী যে কথাটা বলেছে দেবদাকে নিয়ে, প্রচণ্ড মন থেকে ভালো লাগছে। শ্রাবন্তী বলছে আমি রক্তবীজ 2 নিয়ে এক্সাইটেড, আমি রঘু ডাকাত নিয়ে এক্সাইটেড। দেব যেভাবে দাঁড়িয়ে বাড়িয়েছে ওটা not matter of joke. সে কি মিষ্টি করে বলেছে সেই কথাটা। সেই কারণে আমরা সবাই দেবী চৌধুরীকে যেরকম সাপোর্ট করছি, সেরকম যদি আজকে রক্তবীজ 2 দেবদাকে সেলিব্রেট করে, আমরা ওকেও সাপোর্ট করবো। কারণ মাথায় রেখো, দেবদা কিন্তু ইটসেলফ আ মেগাস্টার, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একজন মেগাস্টার উনি একটা অ্যাসেট আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি। 20টা বছর প্রায় হতে চললো, আর জানুয়ারি মাসে 20 বছর হবে, 20 বছর হতে চললো এই মানুষটা জাস্ট ডিকেটসের পর ডিকেটস, যুগের পর যুগ মানুষটা আনন্দ দিয়ে গেছে। শুধু আনন্দ দিয়ে গেছে তাই না, সুপারস্টারডামের সংজ্ঞা দিয়ে গেছে। আজকে দেবদা এই কথাটা বলছে যে সুপারস্টার কেন তৈরি হবে, কীভাবে তৈরি হবে, আমাদের এখানে সিঙ্গেল স্ক্রিনই নেই। এই কথাটা বলছে যে আমাদের এখানে সিঙ্গেল স্ক্রিনের জন্য সেলিব্রেশনই হয় না, তো সিঙ্গেল স্ক্রিনের জন্য ছবি বানাতে হবে নতুনদের নিয়ে, তবে গিয়ে সেলিব্রেশন হবে, তবে দেখবে ওরকম বাওয়াল হচ্ছে। যাই হোক, এটাই বলার ছিল আমার যে বস দারুণ একটা কিছু হয়েছে, দুর্দান্ত একটা কিছু হয়েছে, এবং এই দুজন একসাথে হয়ে যাচ্ছে। দেব শুভশ্রী একসাথে হয়েছে, দেব Windows এক হতে পারে ইন ফিউচার, এবং উইন্ডোজেরও রেসপেক্ট আমি দেখতে পাচ্ছি দেবদার প্রতি, বিন্দুমাত্র হলেও দেখতে তো পাচ্ছি, সেটাকে নিয়ে আমি কথা বললাম। এবং আমি I hope so, আমি চাইবো দেভিয়ান্সরা প্রচণ্ড ভালো মানুষ, ওদের থেকে ভালো আর কেউ হয় না গো। আমি এরকম এত মিষ্টি এত সুন্দর মানুষ দেখিনি কখনো। ওরা ওদেরকে যত অ্যাটাক করেছে তুমি ভাবতে পারবে না। অন্যান্য যারা আছেন স্টার, সুপারস্টার, মেগাস্টার, তাদের ফ্যানবেসটা কত অ্যাটাক করেছে দেবদার ফ্যানবেসে, কিন্তু কখনো এরা খুব একটা রেগে যায় না, খুব একটা করে না। মানে বিশেষ করে in that time, once upon a time হয়তো জিৎদার দেবদারই একটা আলাদা টাসেল ছিল, সে সময় মানে ফ্যান ওয়ারও ব্যাপক হতো, মাথা ফাটাফাটি হতো। তো আজকের দিনে দাঁড়িয়ে এরা কত কুল হয়ে গেছে। দেবদার ফ্যান্স মানে ইটস মানে খুব পোলাইট, খুব শিক্ষিত, খুব ভদ্র একটা ফ্যান বেস। তো বারবার বলছি, যদি এই যে শুভশ্রী দেবদাকে রেসপেক্ট করছে ইন ফিউচার, তো I hope so, মানে দেবিয়ান্সরা মাথায় তুলে রাখছে। দেখো তুমি শুভশ্রীদিকে মাথায় তুলে রাখছে, আজকে ধূমকেতু আসছে বলে।
মাথায় তুলে রাখবে ভাই, এটাই দেব ফ্যান্স। ওরা মাথায় তুলে রাখে, ওরা সব পাস্ট ভুলে যায়, ওরা সব কিছু ভুলে যায়। আমি নিজেকে দিয়ে বলছি, আমি নিজেই যাই। তো এটাই হচ্ছে ব্যাপার, আমরা এসব কিচ্ছু মনে রাখি না। তো শিবুদা খুব ভালো হোক, শিবুদার ছবিটাও দারুণ চলুক। তবে আমি চাইবো, যেহেতু আমি একজন দেব ফ্যান, আমি চাইবো যে আগে আমার দেবদার ছবিটা সবথেকে বেশি ভালো চলুক, সবথেকে বেশি ব্যবসা করুক আমার ছবিটা, মানে আমার ছবি যেটা আমার রঘু ডাকাত ছবিটা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।